মা,
বড় বৌমা বলো।
বলছি তোমার জন্য না দুধ রেখেছি, ওই যে পটল আছে না, পটলকে বলেছি আমার শাশুড়ি মায়ের জন্য রোজ 1 কেজি করে খাঁটি দুধ দিবি।
হ্যাঁ,
ওই 1 কেজি দুধ জ্বালিয়ে জ্বালিয়ে মা 500 দুধ করেছি, পুরো গাঢ় একদম দুধ। এই দুধটা খেলে না তুমি পুরো শরীরটা তোমার ভালো হয়ে যাবে।
ভালো করেছো বৌমা, খুব ভালো করেছো।
ওঠো মা, ওঠো, আস্তে আস্তে ওঠো।
শরীরে একদম বল পাই না বৌমা,
আবার পটলকে বলেছি যে আমার শাশুড়ি মায়ের জন্য রোজ খাঁটি দুধ দিয়ে যাবি, কিন্তু একদম জল মিশাবি না, আমার শাশুড়ি মা খাবে।
খুব ভালো করেছো। দাও দাও
মা মা মা, কি খাচ্ছেন কি খাচ্ছেন?
বৌমা, বড় বৌমা দুধ নিয়ে এসেছে জাল দিয়ে।
দুধ খাওয়া আপনার পক্ষে একদম ভালো না মা। দুধটা রাখেন, এই যে ডিম সেদ্ধ নিয়ে এসে ডিম সেদ্ধ খাবেন।
এই ডিম সিদ্ধ কেন খাবে? দুধটাই খাবে, দুধটা খাওয়া শরীরের জন্য ভালো। আর খাঁটি দুধ এনেছি আমি।
তোকে কে বলেছে? না, তোকে কে বলেছে যে দুধ খেলে শরীর ভালো হবে? এখন মায়ের যা অবস্থা তাতে ডিম সেদ্ধ খাওয়ার দরকার।
মায়ের যা অবস্থা, ডিম সিদ্ধ খেলে মায়ের গ্যাস হয়ে যাবে, কুসুম খাওয়া ভালো না।
দুধ খেলে গ্যাস হবে না?
না, দুধটা খেলে মায়ের শরীরে জোর হবে।
আচ্ছা তুই কি জানিস? তুই তো পড়াশোনা কিচ্ছু জানিস না, তুই না শিক্ষিত না কিছু। আমি পড়াশোনা জানি, আমি শিক্ষিত, আমি জানি যে কি খেলে মা সুস্থ হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওই তো একটু কলমে লেখাপড়া করেছিস তাই শিক্ষিত, এমনি তো ওই পেটে ওই বিদ্যা, বুদ্ধির বিদ্যা নেই, বুঝেছিস তো?
তুই বুঝবি না, তুই পড়াশোনা জানিস না বলে তুই বুঝবি না। মা আপনি ছাড়েন দুধ।
আমি পড়াশোনা জানি না, কিন্তু তোর থেকে না আমার মাথার ব্রেন অনেক ভালো, বুঝেছিস তো?
হ্যাঁ ধ্যান আছে, ওই তো নিয়ে এসছে বস্তি থেকে দাদা।
মা একদম খাবেন না, মা ডিম সিদ্ধ খাবে না।
হ্যাঁ মা আপনি ডিম সেদ্ধ খাবেন, এটা খাবেন না।
আমাকে বস্তি দিয়ে নিয়ে এসছে, তোকে তো রাজপ্রাসাদ দিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ তাছাড়া কি, আমাদের ফ্যামিলিতে সবাই শিক্ষিত, ঠিক আছে?
আমার দেওরটাকে দেখে তো পুরো ঝুলে পড়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছিস আমাদের, আমি কিছু বুঝি না।
হ্যাঁ চুপ কর তুই।
আচ্ছা থামো থামো, এই নাও তোমার ডিম সিদ্ধ আর এই নাও তোমার ডিম। তোমরা দুই বউ যা শুরু করেছো তাতে আমি আমার সুস্থ শরীর অসুস্থ শরীর সুস্থ করবো কি, আমি আরো অসুস্থ হয়ে পড়ে যাবো। আর দরকার নেই আমার খাওয়া। যাও তোমরা দুইজন দুই বউ যাও, যাও দুই বউ যাও,
এই সব কিছু তোর জন্য হয়েছে,
তোর জন্য হয়েছে সবকিছু।
যাও।
অসহ্য।
সহ্য বললাম ডিম সিদ্ধ খেলে মা।
রমা, আরে এক গ্লাস জল নিয়ে আসো। কি এবার মুখটা আজকে কালো কেন তোমার?
কালো হবে না বলো? তোমার ভাইয়ের বউ পূজা, আমি সকালবেলায় পটলের কাছ থেকে রোজ 1 কেজি করে দুধ রাখছি মায়ের জন্য। সেই খাঁটি দুধটা জ্বালিয়ে জ্বালিয়ে 1 কেজি থেকে 500 করে মাকে আমি আজকে দিতে গেছি। অমনি তোমার ভাইয়ের বউ পূজা এসে না দুখানা ডিম সিদ্ধ নিয়ে এসছে। মা দরদ উতলেই উঠছে মায়ের উপরে। যেই দেখছি আমি মারে দুধ দিতে গেছি, অমনি মারে ওর ডিম সিদ্ধ খাওয়ানো লেগেছে। আর ওই তো একই কথা শিখে রেখেছে, একটু কলমে একটু বিদ্যা শিখেছে না, কথা কথা অশিক্ষিত আমি।
আরে একদম তুমি গা ঘেঁষতে দেবা না ওই পূজাকে, ঠিক আছে? শোনো না, মার জানো তো, মার কিন্তু প্রচুর সম্পত্তি আছে, প্রচুর সম্পত্তি।
তাই
আমি কিন্তু সব জানি, আমরা দুই ভাই, ঠিক আছে? মার আমাদের গ্রামে না, আমাদের দুখানা বাড়ি আছে, সে বসিরহাট গ্রামে আমাদের, দুখানা বাড়ি আছে, একটা আমার প্রচুর জমি জায়গা আছে। আর পূজা যা আসার আগে তুমি মাকে তুমি বেশি সেবা করবা।
সে তোমাকে বলা লাগবে না, ওর মা ধারে কাছে আমি আসতে দেবো না, ধারে কাছে আসলে চুলের মুঠি ধরে ঝাঁকিয়ে সরিয়ে দেবো একেবারে, আমাকেও চেনে না। ও পড়াশোনা শিখেছে, আমি অশিক্ষিত, তাতে কি হয়েছে?
আরে একদম বেশি গা ঘেঁষতে দেবে না পূজাকে, ঠিক আছে? কেন বলো তো, আমি যদি একটু সম্পত্তি বেশি পাই, পাবো দুই ভাই পাবো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, মাকে যদি আমরা সেবা করি, মায়ের মনের মধ্যে যদি আমরা ঢুকে যেতে পারি না একবার, ওই সম্পত্তির বেশিরভাগটা তোমাকে আর আমাকে তাহলে দিয়ে দিয়ে দেবে।
আরে আমাদের গ্রামে না যাও একখানা বাড়ি আছে না, রাজপ্রাসাদ মা করে রেখে দিয়েছে, একটা বাগান বাড়ি আছে, এছাড়া আমাদের জমি আছে প্রচুর।
বাবা অনেক সম্পত্তির মালিক তো আমার শাশুড়ি মা।
তুমি তো প্রচুর টাকা, তুমি জানো না তাই তুমি তো দেখোনি, কিন্তু মাকে না তুমি একটু সেবা করবা ভালো করে, ঠিক আছে?
সে আমি মায়ের কাছ থেকে সরবো না, আমি সারাদিন মায়ের কাছেই থাকবো। যাই দেখি মায়ের কাছে যাই, আবার পূজা না চলে যায় মায়ের কাছে।
ঠিক আছে যাও।
আরে পূজা, কি হয়েছে তোমার?
আর কি হবে বলো না তুমি, তোমার ওই বৌদি এত শয়তান না, ধারণার বাইরে। মা অসুস্থ রয়েছে, এক গ্লাস দুধ নিয়ে গেছে, আর কি গুল মারে জানো, বলে 1 কেজি দুধ নাকি জাল দিয়ে জাল দিয়ে নাকি 500 করেছে ও। এত মিথ্যাবাদী, মানে মায়ের মগজটা এমন করে ধোলাই করছে যেন মা ওকে বিশ্বাস করে যেন। সে দুধটা তো খেতে দিল না। আমি বললাম আমি তখন আবার দুধ দিয়ে ডিম নিয়ে গেলাম, বললাম মা ওই দুধটা খেন না, সকালবেলা দুধটা খেলে আপনার গ্যাস হবে, ডিম সেদ্ধটা খান। কিছুতে ডিম সেদ্ধটাও খেতে দিল না তোমার বৌদি, এত শয়তান তোমার বৌদি।
তারপর মা কি বললো?
মা কি বলবে, মা লাস্টে বললো যে ঠিক আছে বৌমা তোমরা চুপ করো, তোমরা যাও, আমার কিছু খাওয়ার দরকার নেই।
বৌদি রমাবতী যা করুক কিন্তু তুমি হাল ছাড়বে না। শোনো, আমার যে বসে আছে না, বসে আছে কিন্তু আমার প্রচুর জায়গা জমি আছে, কিন্তু অনেক আছে, দুটো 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 ঘর আছে, আবার কি আমার বাবার বাগান বাড়িও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আছে জায়গা জমি। বাবা, তার মানে প্রচুর সম্পত্তি আছে শাশুড়ি মায়ের।
মা শুধু সম্পূর্ণ আমার বাবার যে জায়গা জমি আমার সব মার নামে করে দিয়ে গেছে তো।
বাবা,
রমাবতী যা করুক তুমি কিন্তু হাল ছাড়বে না কিন্তু।
হুম, এর জন্যই আমি ভাবি, এর জন্যই না তোমার বৌদি এত মায়ের পাশে পাশে থাকে, নিশ্চয়ই সম্পত্তির লোভে ভাবে কি যদি একটু বেশি পাই একটু বেশি পাই। তা তো আমিও কিছুতে করতে দেব না, আমাকেও চেনে না, আমি শিক্ষিত মেয়ে, ঠিক আছে? এমনি তো তোমার বৌদি পড়াশোনা জানে না, আমি এত যত্ন করব না মায়ের যে মা আমাদের দেখবা একটু বেশি সম্পত্তি দেবে, ঠিক আছে?
এটা মাথা সবসময় রাখবে জানো তো, তুমি কিন্তু পড়াশোনা ভালো জানো, কিন্তু এত মূর্খ, মানে কিচ্ছুই জানে না, কিন্তু মাথা পেরান দিয়ে।
সত্যি, কিন্তু হিংসুটি আছে জানো, ভীষণ শয়তান আছে, মূর্খ হয়েছে তো কি হয়েছে, শয়তানের এক শেষ।
আর তুমি তো পড়াশোনা, তুমি তো তর্কাতর্কি করবা তুমি নাকি?
ওই শয়তানের বুদ্ধির সাথে ওর না পারি না আমি, পড়াশোনা জেনে কি হবে, ওর এত শয়তানি বুদ্ধি নয় মাথায় যে আমি কিছু পারি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি মাথায় এটা মেরে নিয়ে তুমি যা করো, ঠিক আছে, যাও।
ঠিক আছে যাই দেখি মায়ের পাশে গিয়ে আবার না কোনো সেবা করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি যাই গিয়ে আমি মায়ের বেশি করে।
তুমি যাও, আমি
রমা, আরে তাড়াতাড়ি আসো, কি হলো?
হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও।
আরে আমার পাঁচ ব্যাগটা দাও, আমার দোকানে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
এই না না তোমার ব্যাগটা।
শোনো না, আমি বেরিয়ে যাচ্ছি, আর মাকে একটু খেয়াল রেখো, ঠিক আছে?
আরে মায়ের চিন্তা করতে হবে না, তুমি বেরোলেই তো আমি এখন মায়ের কাছে যে বসে থাকবো।
ঠিক আছে, আমি আসছি।
সাবধানে যেও।
পূজা, পূজা, আরে আমি বেরাবো তো।
এই তো কি হয়েছে কি? ও ঠিক আছে, যাও তাহলে, সাবধানে তুমি, ঠিক আছে?
আচ্ছা আমি কি বলছি শোনো না, মার পাশে আমি সবসময় থাকবি কিন্তু।
হ্যাঁ বলো। সেটা বলতে কি, তুমি কি ভাবছো? এই তো তুমি চলে যাবে, তারপরে তো আর কোনো কাজ নেই। মায়ের পায়ের ধারে বসে সারাক্ষণ পাটাকে টিপবো, বুঝেছো?
হ্যাঁ, পা টিপা মাথা টিপা, কারণ আমি যা দেখছি রমা কিন্তু পিছনে ছাড়ছে আমার রমা বৌদি, সত্যি আমি দেখছি তো।
ও তুমি ছাড়ো, আমি ঠিক দেখে নেবো, ওর থেকে কম নয় আমি।
আচ্ছা ঠিক আছে, আমি যা বেরাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে যাও তুমি, হ্যাঁ সাবধানে যেও।
হ্যাঁ দেখবে কিন্তু। হ্যাঁ আসছি।
হ্যাঁ
বড় বৌমা, ও বড় বৌমা,
এই বুড়ি আবার ডাকতে শুরু করে দিল।
বড় বৌমা,
একটু আগে গেলাম, যে পা মা টিপে দিয়ে আসলাম, মাথার চুল টুল আসছে বেঁধে দিয়ে আসলাম, খাইয়ে দিয়ে আসলাম, ওর আমি কিছুতে শুনবো না।
ও বড় বৌমা, বড় বৌমা, বড় বৌমা, ছোট বৌমা, ও ছোট বৌমা, ও ছোট বৌমা,
এই ডাকা শুরু করলো। এই মাত্র বুড়িটাকে চান করিয়ে বিছনা ঝেড়ে টুড়ে সব কিছু দিয়ে এলাম। হ্যাঁ এই এসে একটু বসতে পারিনি, ঘরের কাজ সেরে সুরে, এর মধ্যে ছোট বৌমা ছোট বৌমা করা শুরু করে, বুড়িটা মরিও না জন্য জ্বালিয়ে হাড় মাংস খেলো।
ছোট বৌমা,
ওইদিকে দেখ না, নিশ্চয় বৌদি শুয়ে পড়েছে ঘুমিয়ে কানে বালিশ চাপা দিয়ে। আমিও যাবো না, দেখ বুড়ি জ্বালিয়ে খেলো, শুধু জ্বালিয়ে ষাঁড়ের মতো চেঁচাতে থাকবে।
ছোট বৌমা, ও ছোট বৌমা,
ডাকো তুমি, ঠিক আছে? এই আমি কানে তুলো দিয়ে বসলাম,
ছোট বৌমা,
ডাকতে থাকুক তো, ভাল লাগে না, বুড়ি যেন জ্বালিয়ে পুড়িয়ে খেলো।
ও ছোট বৌমা, বড় বৌমা, ও বড় বৌমা, বড় বড় বৌমা,
এসব বুড়ি ডেকেই আমাকে ডেকেই যাচ্ছে, না গেলে শান্তি হবে না, মরণের ডাক বন্ধ হবে না, কবে যে একবারে মরে যাবে ডাকটা বন্ধ হবে। যাই তো দেখি কি করছে, না আমাকে ডেকে ডেকে পাগল করে দেবে।
ও বড় বৌমা, বড় বৌমা,
কি হয়েছে ডাকছেন? বাবা কেমন একটু বাথরুম বাথরুম গন্ধ বেরোচ্ছে। মা, এই মা, মা আপনি বাথরুম করে দিয়েছেন?
আমি তো কখন থেকে তোমাদেরকে ডাকছি, আমি উঠে বাথরুমে যাওয়ার মতো ক্ষমতা নেই আমার, আমি করে ফেলেছি, কি করব? আমি তো তোমাদের দুই বউকে ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি।
আরে মা সারাদিন কি বসে থাকি? সারাদিন তো সংসারে কত কাজ থাকে, সেগুলো করে একটু শুয়েছি, আপনার ডাকটা আমার কান অব্দি আসেনি। বাবা যাই এবার পূজারে রেখে দিই, একটু বড় বড় কথা বলে না আমার শাশুড়িকে, আমি সেবা করবো এই করবো, করে দিয়েই পরিষ্কার করাবো। এই পূজা, এই পূজা, শুনতে পাচ্ছিস না তোকে ডাকছি আমি?
হ্যাঁ কি হয়েছে?
চল শাশুড়ি মায়ের ঘরে, মা ডাকছে।
কেন? এই তো তুই ছিলিস তো,
কেন? মার কাছে সবসময় তো ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়িস, এখন মা যখন ডাকছে আর শুনতে পাচ্ছিস না? চল মায়ের ঘরে।
কেন আমি তো যাই রে।
ইমা, কি একটা যেন গন্ধ বেরোচ্ছে। বাবা,
হ্যাঁ, মা বাথরুম করে ফেলেছে।
ই বাবা, টয়লেট করে ফেলেছেন মা।
সবসময় তো বলিস আমি মায়ের সেবা করব, মায়ের সেবা করব, নে এবার পরিষ্কার কর।
কেন রে, আমি কি করি না? তোর থেকে বেশি আমি করি, তুই কর পরিষ্কার, আমি পারবো না টয়লেট পরিষ্কার করতে, ঠিক আছে?
হ্যাঁ, আমাকেই তো করতে হবে, আমি তো বড় বউ, এই বাড়ি সব ঠেকা নিয়ে বসে রয়েছি। তা আমাকে যখন পরিষ্কার করতে হবে আমি শাড়িটা তাহলে নিয়ে আসি। অন্য সময় তো এসে বলে আমি করবো আমি করবো, দেখেছেন এখন আর করার টাইম নেই ওর। যত জ্বালা তো আমার, আমি বড় বউ না, যাই শাড়িটাই আনি।
না, শাড়িটা নিয়ে এসছি, না করলে আবার বলবে খুনি যে করিনি আমি।
এই তুই এই নোংরা শাড়ি পরাচ্ছিস কেন মাকে?
এই কি রে,
এই নোংরা শাড়ি পরাস না।
এটা নোংরা শাড়ি?
হ্যাঁ এটা নোংরা।
হ্যাঁ, তোর শাড়ি নোংরা, তুই জানিস? আমি শিক্ষিত মানুষ, ঠিক আছে? আমি বুঝি যে কোনটা নোংরা কোনটা নোংরা না। এই শাড়িটা পরিষ্কার, আমাকে পরাতে দে মাকে।
শিক্ষিত হতে পারিস কিন্তু জামা প্যান্টের দিক দিয়ে বুঝিস না কিছু, আমি বুঝি সবকিছু, বুঝেছিস? তুই তোর সারা তোর শাড়িটা পরাস না, নোংরা।
কি জমে আছিস তো বলছি না এই শাড়িটা মাকে পরাবো। ছাড় তুই, ছাড়, তুই ছাড়, তোর এই শাড়ি হবে না, ছাড়, তোর শাড়ি
এই তোর শাড়ি নিয়ে তুই যা।
দাঁড়াও তোমরা দাঁড়াও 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 বড় বৌমা, আমি একটা কথা বলি, তোমাদের কারোর শাড়ি পরাতে হবে না, আমি শাড়ি চেঞ্জ করে নিতে পারবো।
ছাড়, তুই ছাড়, শাড়ি তুই ছাড়।
তোমরা যা শুরু করেছো, দাও বড় বৌমা তোমার শাড়িটা দাও, আমি এই শাড়িটা পরে নেবো। যাও তোমরা দুই বউ দুই ঘরে চলে যাও, যাও দুই বউ দুই ঘরে চলে যাও।
দেখ হয়েছে যত সব।
শয়তান তো, কুটনুনি তো, ওর জন্যই তো আমার শাড়িটা নিল না মা।
আরে রমা, কি ব্যাপার, কপাল হাত দিয়ে বসে আছো কেন তুমি?
আরে তোমার মা আজকে বাথরুম করে ফেলেছে খাটে, ছোটকে ডেকে নিয়ে আসলাম, বললাম এবার তুই পরিষ্কার কর। সে ছোট কিছুতেই পরিষ্কার করলো না। লাস্টে আমিও তো করলাম না, মা লাস্টে আমাদের দুজনকেই তাড়িয়ে দিল ঘর থেকে।
কেন তুমি করতে পারলে না? একটু সম্পত্তিটা বেশি পেতাম। তোমার একটু বুদ্ধি নেই নাকি? ঠিক ঠিক আছে, চলো দেখি মাকে একটু দেখি, চলো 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 আসো।
ঠিকই তো বলেছো, চলো।
উফ কি গন্ধ। মা, মা তুমি টয়লেটটা একটু রমাকে ডাকতে পারলে না?
কি বল বাবা,
টয়লেট তুমি বিছানা করে ফেললে, কি গন্ধ বলো তো,
আমি অনেকবার ডেকেছি, অনেকবার ডেকেছি, কোনো বউ আসেনি জানিস, কেউ আসেনি। আর আমার ওঠার মতন আর ক্ষমতা ছিল না, আমি করে ফেলেছি বাবা, কি বলবো।
কি গন্ধ আসছে বলো তো?
এখনো গন্ধ আসছে, আমি তো শাড়ি পাল্টে নিলাম।
রমা এক কাজ করো, আমি মায়ের জন্য না এক ডজন এই প্যাম্পাস এনে রাখবো, ঠিক আছে? তুমি মাকে চেঞ্জ করে দেবে,
ঠিক আছে, তুমি প্যাম্পাস এনো, আমি মাকে টাইম মতন পরিয়ে আমি মাকে চেঞ্জ করে আমি পাল্টিয়ে দেবো খুনি মাঝে মাঝে। আরে বিছানা চাদরটাই তো পাল্টানো হয়নি, ওই জন্য তো বাথরুমের গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে? আমি প্যাম্পাসটা নিয়ে আসতে যাচ্ছি দোকানে, ঠিক আছে?
একটু চালাই।
কি করছো তুমি? হ্যাঁ, তুমি টিভি নিয়ে পড়ে থাকো, ঠিক আছে?
আরে কি হলো আবার?
আর ওদিকে তোমার দাদা আর বৌদি সব সম্পত্তিগুলো নিয়ে নিক, ঠিক আছে?
কি হয়েছে বলবে না আমার কি হয়েছে?
কি হয়েছে তো দেখ, শুনলাম আমি কান পেতে তোমার দাদা আর বৌদি গেছে মায়ের কাছে, বলছে মা ওই যে বিছানা ইস্যু করে দিয়েছে, শাড়ি চেঞ্জ করে দিইনি তো, তাই নিয়ে বলছে এখন প্যাম্পাস এনে দেবে। আর তুমি এখন বসে টিভি দেখো। হ্যাঁ, সম্পত্তিগুলো সব নিয়ে যাক তোমার দাদা, ঠিক আছে? শিগগিরই যাও মায়ের কাছে।
ঠিক আছে আমি যাচ্ছি। তা তুমি কিছু করতে পারোনি?
আমি কি করবো, তুমি যাও, যাও শিগগিরই।
তারা আমি যাচ্ছি, তার কাছে যাচ্ছি আমি।
TV TV TV.
ঠিক আছে, আমি যাচ্ছি।
এ দাঁড়া শোন, দাঁড়া, কি মা প্যান পাস আনতে যাচ্ছে মানে? মা করে ভালো মা চল আমি মাকে ভালো ডাক্তার দেখাবো।
এই ভুলে গেছি। রমা শোনো, আমি মার জন্য না এক ডজন প্যাম্পাস নিয়ে আসি, ঠিক আছে?
যাও যাও, তাহলে মেডিসিন থেকে নিয়ে আসো গিয়ে।
ঠিক আছে।
এ দাদা দাঁড়া শোন, তুই মাঝে কি প্যান পাস আনতে যাচ্ছিস? কোথায় যাচ্ছে আর প্যান পাস আনতে? আমি শোন, আমি কথা বলছি, মাকে আমি ভালো বড় ডাক্তার দেখাবো।
এই ডাক্তার দেখাতে হলে না আমি দেখাবো, ঠিক আছে? মাকে আমি নিয়ে যাবো।
আরে না, তাই জন্য মাঝে প্যান পাস কিনতে যাচ্ছি, আমি ডাক্তার দেখাবো মাকে, আমি আজকে নিয়ে যাবো বড় ডাক্তারের কাছে।
বলছি আমি বড় ছেলে, আমি মাকে ডাক্তার দেখাবো, ঠিক আছে?
আরে আমি তো এবার ছোট ছেলে, ওটা আমার মা নাকি?
আরে আমি দেখালে তোর অসুবিধা কি আছে?
শোনো আমার কথাটা শোনো রাহুল, তোমার দাদা বড়, তোমার থেকে তোমার দাদার জ্ঞানটা বেশি, ঠিক আছে? ডাক্তার যদি মাকে দেখাতে হয় তোমার দাদাই নিয়ে যাবে।
আর ওই তো জ্ঞান, ওই যে মাঝে প্যান পাস কিনতে, ডাক্তার না রেখে প্যান পাস কিনতে যাচ্ছে।
প্যাম্পার্সটা কিনতে গেছিল, মা বাথরুম করে ফেলছিল, তাই করানোর জন্য।
করেছে তা কি হয়েছে? তা করেছে কি হয়েছে?
আমি বলছি তোমার দাদাই দেখাবে,
না আমি ডাক্তার দেখাবো।
দেখ
তুমি কোনো ডাক্তার দেখাবে না। দাদা বড়, দাদাকে সম্মান দাও, দাদা যেটা বলবে সেটাই হবে।
ওই তো সম্মান, দাদা সম্মান দিচ্ছে, মা তো সকাল বাথরুম করে এখন ডাক্তার না রেখে প্যান পাস কিনতে যাচ্ছে।
তোমাকে বোঝাতে পারবো না, তুমি তোমার শিক্ষিত বোর কাছে যে বোঝো গিয়ে মাকে ডাক্তার। এই শোনো, মাকে না আমি গুছিয়ে দিচ্ছি, বুঝেছো? তুমি ওই ঘরে যাও, আমি ডাক দিচ্ছি, মাকে গুছিয়ে তুমি মাকে ডাক্তারখানায় নিয়ে যাবে।
তুই
শোন দাদা, আমিও বলছি ওনাকে কথা বলছি, মাকে কোনো প্যান পাস আনতে পারে, মাকে ভালো ডাক্তার দেখাবো। আর রমা বলছি, তোমাকে বলি চিন্তার কথা, ওই মাটা মার চিন্তা করতে হবে, আমি দেখছি আমি মার জন্য।
তুমি এখন তোমার বোর চিন্তা করো, ঘরে গিয়ে যাও, আমরাই ডাক্তারখানায় নিয়ে যাবো,
যা যা তুই, আমি বড় ছেলে তো, তুমি এক কাজ করো রমা,
ঠিক আছে, আমিও দেখবো, কিন্তু আমি যাচ্ছি না।
যাও।
রমা তুমি মাকে রেডি করো, আমি মাকে নিয়ে যাবো, ঠিক আছে?
নিখাত এই পূজাটা ওকে পাঠিয়েছে, আমি কিছু বুঝি না। আচ্ছা মা, আমি আপনার শাড়ি নিয়ে আসি, আপনাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। দেখেছো, আমি তো অবাক হয়ে গেলাম দেখে, ওটা তো মায়ের বান্ধবী, মায়ের ছোটবেলার বন্ধু নাকি।
কত বড় ডাক্তার বলো তো,
হ্যাঁ, আর ব্যবহারও কি ভালো, মায়ের সঙ্গে তো কত গল্পও করলো, তাই না বলো?
কত কত সুন্দর ব্যবহার।
এ দাদা, ওই ডাক্তার কি বললো রে?
হ্যাঁ বল ভাই। ডাক্তার আমি দেখেছি মাকে, শোন না, রিপোর্ট করতে দিয়েছে, কালকে রিপোর্টটা দিয়ে দেবে, তারপরে মাকে ওষুধ টষুধ নিয়ে আসবো।
আর সবচেয়ে বড় কথা রাহুল জানো, যেই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ওই ডাক্তারটা মায়ের বান্ধবী গো ছোটবেলার।
মার বান্ধবী।
বাবা তাই নাকি?
হ্যাঁ, রিপোর্ট গুলো আসলেই কালকে বোঝা যাবে।
আচ্ছা রিপোর্টগুলো আছে আমাকে ডাকাস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখাবো, এখন যাও তো।
আর টাকা পয়সা চিন্তা করবি না, আমি আছি, টাকা পয়সা কোনো চিন্তা করবি না।
একদম টাকা পয়সা চিন্তা করবে না, আমাদের আছে।
এই দেখ আমি বড় ছেলে, তুই অত টাকা টাকা করিস না।
আরে তুই বড় ছেলে ঠিক আছে, আমি তো ছোট ছেলে, আমার দায়িত্ব, আমি তো ছোট ছেলে নাকি ঘরে, তুই আমাকে সব কিছু দেখাবি কিন্তু।
ঠিক আছে, রিপোর্ট গুলো আসুক না, এখন যাও।
ঠিক আছে, রিপোর্ট গুলো আসতে দাও।
আর বউ তুমি এরকম কথা বলছিস আমার সঙ্গে?
আরে আরে শোনো না, রিপোর্ট গুলো তো আসতে দাও, কি অসুবিধা হয়েছে মা সেটা তো আগে শোনা যাক। ঠিক আছে, আসতে দাও। কখন আসবে রিপোর্ট বৌদি?
কালকে আসবে, টাইমটা বলেনি, ঠিক টাইম মতন দিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চলো আসুক রিপোর্ট, তারপরে দেখা যাবে।
আচ্ছা আমি আসছি দাদা, ঠিক আছে? চলো চলো তুই চলো।
তোমার ভাই খুব কথা হয়েছে।
দেখেছো ছোট বউ কিরকম উঠু উঠু কথা বলে,
হ্যাঁ, ওর সঙ্গে থেকে থেকে তো জন্মের কথা শিখেছে।
আবার বলে শিক্ষিত।
আসতে পারি?
ও ডাক্তার দিদি, হ্যাঁ হ্যাঁ আসুন আসুন।
বসুন ডাক্তার দিদি।
বলছি ও তো আমার ছোটবেলার বন্ধু, তাই ওকে একটু দেখতে এসেছি আর রিপোর্ট নিয়ে এসেছি।
ও রিপোর্ট চলে এসেছে? তা ডাক্তার দিদি রিপোর্টে কি এসেছে মায়ের?
হ্যাঁ। বলছি রিপোর্টে কি এসেছে সেটা আপনি সবাইকে ডাকুন, সবাই একসাথে এক জায়গায় থাকুক, তারপর আমি বলবো যে রিপোর্টে কি এসেছে।
তাহলে আমি ওদের সবাইকে ডাকি।
হ্যাঁ, আপনি সবাইকে ডাকুন।
রাহুল, পূজা, কি গো শুনছো? মায়ের রিপোর্ট চলে এসেছে, সবাই আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এসে গেছে মায়ের রিপোর্ট। ডাক্তার দিদি
হ্যাঁ এসছে।
কি এসছে রিপোর্ট?
বলুন কি হয়েছে রিপোর্টে, কি এসেছে?
তোমার মায়ের কিডনি দুটো ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছে?
দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। ঠিক আছে, এত চিন্তা করতে হবে না, আমার তো অনেক টাকা হয়ে যায়, আমি মাকে দরকার আমি ভেলুরে নিয়ে যাবো, ভেলুরে ডাক্তার দেখাবো, আমি দুটো কিডনি বসিয়ে দেবো।
দেখ আমি বড়, ঠিক আছে, আমি যেটা বলবো সেটা হবে। মাকে আমি ব্যাঙ্গালোর নিয়ে যাবো, সবচেয়ে বড় ডাক্তার আছে, মানে বড় হসপিটাল আছে, সাই বাবার হসপিটাল।
আরে আমি ব্যানার নিয়ে, আমারও ভালো হাত আছে ওখানটা, অনেক আমার চেনাশোনা বন্ধু আছে।
তুই না তোর শোন, আমি বড়, ঠিক আছে, তুই আমার
ঠিকই, তোমার দাদা যেটা বলছে সেটাই হবে রাহুল।
আরে আমি তো আমার মা তো না, আমি তো চেষ্টা করে কি
তোমার মা, তুমি তো ছোট, তোমার দাদা বড়, তোমার দাদা যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
দাদা বললেই হবে কেন, ওখানে নিয়ে গেলেও ভালো চিকিৎসা হবে, ঠিক
এমনি
তোমার দাদা যেটা বলেছে সেটাই করবো
আছে?
এমনি
হ্যাঁ, দাদা যেটা
আমরা।
এমনি বলো, এমনি বলো এমনি।
বলেছে সেটাই হবে।
কে বলো? তোমার বউ শিয়ানা বলে কি? তোমার বউয়ের সঙ্গে থেকে থেকে তুমিও শিয়ানা হয়ে গেছো।
দেখো তোমার কি বলছে দেখো,
হ্যাঁ,
দেখ ভাই,
ঠিকই তো বলছি, আমরা যেটা বলছি
শিয়ানা কি করেছি এখানে?
আমি যেটা বলবো সেটাই হবে, ঠিক
সেটাই হবে।
হ্যাঁ, কেন ও যেটা বলেছে সেটাই হবে।
আছে? দেখো ছোট বাবু, আমি বড়, ঠিক
ওটা বেশি কথা। হ্যাঁ,
দেখ দেখা,
আছে, আমি যেটা বলছি সেটাই।
আমরা যেটা বলছি সেটাই হবে।
আমি এবার ছোট ছেলে।
এখানে ভাই ভাই কথা হচ্ছে, তুমি একদম কথা বলবে না।
কেন বৌদি বলছে যে
আচ্ছা থামো থামো, আচ্ছা থামো, তোমরা থামো থামো। বলছি যতটা সহজ মনে করছো ততটা সহজ নয়। আচ্ছা তুমি একটা কিডনি দাও, ছোট ভাই একটা কিডনি দিই, দুজনে মিলে দিলেই তো তোমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
না না বাপু, আমার স্বামী দেবে না কিডনি, আমাদের সবে অল্প বয়স, হ্যাঁ এখনই আমরা কিডনি দিয়ে অসুস্থ হবে নাকি? ও তো মরতে বসেছে বুড়ি, মরুক না, নয়তো পয়সা দিয়ে দরকার হয় তুমি বসাও, তুমি কিন্তু দেবে না কিডনি। আমাদের জীবনটা এখনো পড়ে আছে, একদম না। চলো চলো ঘরে চলো, উনি মরুক বা টাকা দিয়ে বসাবে, চলো চলো তুমি ঘরে চলো, চলো ঘরে চলো।
আরে দাঁড়াও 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 তো।
মুখ দেখো না, ওদের অল্প বয়স, আমরা কি বুড়ি হয়ে গেছি নাকি? ওই বুড়ির জন্য আমরা কেন কিডনি দিতে দেবো? আমাদের কি বয়স বেশি হয়েছে নাকি? দেখো এমনি তোমার শরীরটা ভালো থাকে না, তোমার কিডনি মিটনি দিতে হবে না। তো বুড়ি তো মরতে বসেছে, বুড়ির জন্য তোমার জীবনটা কেন নষ্ট করবে? বুড়ির তো এমনি অনেক টাকা আছে, টাকা দিয়ে বাঁচলে বাঁচবে, মরলে মরবে। বাবা, আমার স্বামীর আমি দিতে দেবো না। চলো তো ঘরে।
কি রে সোমা, উঠে বস। তুই তো পরীক্ষায় পড়াশোনায় ভালো ছিলিস, ফার্স্ট হতিস।
আর কি করব, পড়াশুনো তো করলাম না, পড়াশুনোটা ছেড়ে দিয়ে পয়সার পেছনে ছুটলাম, তোরা তো জানিস।
পয়সা ব্যবসা শুরু করলাম, পয়সার পিছনে ছুটলাম যে টাকা পয়সা কোথায় আছে, সেটা তো আমি জানি। তুই আমাকে টোন কাটছিস, আমি জানি ভালো করে। তুই উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বড় ডাক্তার হয়েছিস, আর আমি প্রচুর সম্পত্তি করেছি, প্রচুর টাকা কামিয়েছি, আমার স্বামীও করেছে, আমিও করেছি, আর আমার ছেলেদেরও আমি পড়াশুনো শেখাইনি। সেটাই তো বলবি তুই যে আমি আমার ছেলেদের শেখাইনি, কিন্তু আমার ছেলেদেরকে আমি মানুষের মতন মানুষ করতে পারিনি, তাই তো বলবি তুই, সেটাই আমি জানি।
আমি এটাই বলতে চাইছিলাম, আমার ছেলেরা বাইরে থাকে, বউরাও বাইরে থাকে। হ্যাঁ, দেখ কি সুন্দর আমার ছেলেরা চাকরি করছে, আর তোর ছেলের বউকে দেখলাম কিরম ঝগড়া করছে, মারে কিডনি দেওয়া নিয়ে কি ঝগড়া করছে।
বুঝতে পেরেছি রে যে তোর ছেলেরা তোকে, তোর ছেলেদেরকে তোরা সেইভাবে তুই মানুষ করতে পেরেছিস, শিক্ষায় শিক্ষিত করেছিস, সত্যিই তাই। আর আমি পয়সার পেছনে ছুটে ছেলেদেরকেও আমি মানুষ করতে পারিনি, ছেলেদেরকেও আমি শিক্ষা দিতে পারিনি আজকে, তাই আমারই দোষ, তোর দোষ, আমি ওর ছেলেদের দোষ দিই না রে, ওটা আমারই দোষ, বুঝতে পেরেছি আমি রে।
ঠিক আছে সোমা, এনে ফাইলটা রাখ, আমার একটা মিটিং আছে, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে দে।
হ্যাঁ হ্যাঁ, যাই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে আয়। হ্যাঁ।
কে আবার আসলো? কে আপনি?
কোর্ট থেকে এসছি উকিল আমি।
কোর্ট থেকে এসেছেন উকিল?
হুম।
কি দরকার?
ওই যে সোমা দিদিভাই আছে না, ওনার যা আমি দেখাশোনা করি তো, তাই এসেছিলাম একটা সইয়ের দরকারের জন্য।
ঠিক আছে, এই ডান দিকে যে বাঁ দিকে যে সামনের ঘরটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসুন। কি বললো উকিল? দলিলে সই করতে হবে, নিশ্চয় সম্পত্তির ব্যাপার। কি গো শুনছো? তাড়াতাড়ি আসো।
আরে কি হলো?
আরে কোর্ট থেকে উকিল এসেছে, যত কাগজপত্র নাকি উনি দেখাশোনা করে, মায়ের সই নেবে বলছে, তাড়াতাড়ি চলো।
চলো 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 দেখি।
সোমাদেবী আসবো নাকি?
ও হ্যাঁ আসুন উকিলবাবু, আসুন, বসুন বসুন।
বলছি
হ্যাঁ সব ঠিকঠাক হয়ে গেছে?
সব ঠিক আছে, সইয়ের ব্যাপার ছিল।
হ্যাঁ দিন, আমি সই করে দিচ্ছি।
হুম, দিচ্ছি। এই যে। আপনি যেভাবে বলেছেন সেভাবে সব কিছু করে দিচ্ছি।
এখানে সই করুন। আচ্ছা আমার দেখতে হবে না, ওই আমার ওই ইয়ে তো, ও তো সবকিছু করে দিয়েছে তো লিটন, ও আমার আর দেখতে হবে না, ও যেটা বলেছে সেটাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ।
মা মা, তুমি তুমি কি করছো এটা?
কি হলো?
তুমি যা না না জেনে শুনে
আরে আমার যা সম্পত্তি আছে আমি সব অনাথ আশ্রমে দান করে দিচ্ছি, সেই দলিলই করা হয়েছে।
ছোট বউ দেখো তো, তুমি এটা কি লেখা আছে দেখো তো,
হ্যাঁ দাও তো দাদা দেখি।
হ্যাঁ তুমি একটু পড়ে দাও তো।
তুমি পড়ো তো।
হ্যাঁ গো দাদা, সব সম্পত্তি মা অনাথ আশ্রমে দিয়ে দিচ্ছে দিদি, দেখো।
আমি আর কি দেখবো, তুই যখন বলেছিস তাই হবে।
হ্যাঁ হ্যাঁ তাই রয়েছে ওতে লেখা, সব সম্পত্তি অনাথ আশ্রমে দিয়ে দিচ্ছে মা।
মা তুমি কেন অনাথ আশ্রমে দিচ্ছ? আমরা দুই দুটো ভাই আছি। হ্যাঁ
শোন, তোরা তো আমার সন্তান, তোরা অকাল কুষণ্ড হতে পারিস, তবু আমার তো সন্তান, তাই তোদের জন্য ভেবেছি আমি। বসিরহাটে যে দুটো বাড়ি আছে, ওই বাড়ি দুটো আমি তোদের দুই ভাইয়ের নামে লিখে দিচ্ছি আমি।
কি বলছেন মা, বাড়ি ধুয়ে কি জল খাবো? ছেলেদের তো পড়াশোনা শেখায় না, আর এমনিই তো পড়াশোনা শেখাননি, তাহলে তো সবকিছু অনাথ আশ্রম দিয়েছে, দোকানপাট সব ব্যবসা তো ওদেরই চলে যাচ্ছে।
আর ওই দুটো বাড়ি দিয়ে হবে কি শুধু বলো তো? হ্যাঁ, মূর্খ তো বানিয়ে রেখেছে।
তাহলে আমরা বাড়ি গিয়ে ধুয়ে ধুয়ে জল খাবো? এই কাজটা আপনি একদম ভালো করেন। আপনারই তো ছেলে, আমিই তো আপনার ছেলের বউ, কি করে করছেন বলুন তো এইসব কাজগুলো?
একদমই ভালো করেননি। অনাথ আশ্রমে কি করে দিয়ে দিচ্ছেন মা আপনি সব সম্পত্তিগুলো? এই যে
আর আপনি কেন এখানে
উকিল বাবু,
আপনি বেরোন তো, দাদা বের করে দিন।
বসে আছেন? এই কাগজপত্র নিয়ে আপনি বেরোন,
উকিল বাবু আপনি আসুন, আপনি আসুন, আপনি
আরে না না না, এটা
উঠুন উঠুন।
উঠুন উঠুন উঠুন, যান আপনি, যান আপনি।
দাঁড়ান, উনি কোথায় যাবে? উনি এখানেই থাকবে ওখানে।
ওই আয় আয়, বস বস, তুই এসছিস, বস।
হ্যাঁ,
ডাক্তার দিদি, আপনি এসেছেন, ভালোই হয়েছে। জানেন তো আমাদের যত সম্পত্তি আছে না, মা সব অনাথ আশ্রমে দান করে দিয়েছে, জানেন?
তোমার মা যেটা করেছে ঠিক করেছে। উকিল বাবু, আপনি ফাইলটা আমার কাছে দিন, দিয়ে চলে যান।
কথা বলে আবার ছোট খোকা কোথায় গেল?
কি জানি কোথায় গেল। এই
পূজা, বুঝি একটা বয়স ছিল, এখন রাস্তায় বেরিয়ে গেল ঘর থেকে। কি
তুমি না শুধু ওই বাইরে বাইরে ঘোরো, আর এদিকে তোমার মা সব সম্পত্তি অনাথ আশ্রমে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তুমি বাইরেই ঘোরো,
মা কি বলছে পূজা?
আর যেটা বলছে ঠিক কথাই বলছে। আমি তোদের দুই ভাইয়ের নামে আমার যে সম্পত্তিটা আছে, ওই দুটো বাড়ি আছে না বসিরহাটে, সেই দুটো আমি তোদের নামে লিখছি। আর যা আদার্স আমার সম্পত্তি আছে আমি সব অনাথ আশ্রমে দিয়ে দিচ্ছি।
শুনেছো?
আর আমি একটা কথা বলি, ঠিক আছে? আমার কিডনি দুটো খারাপ হয়নি, এটা হচ্ছে আমার এই বান্ধবীর যেভাবে আমাকে বলেছে সেইভাবে, কারণ আমি বিদ্যা নেই আমার, কিন্তু আমাকে ও বুদ্ধি দিয়েছে যে তোদেরকে শুধরানোর জন্য। তোরা তো আমাকে সম্পত্তির পেছনে তোরা রয়েছিস, তোরা চারজনই, আমার ছেলে বৌমা চারজনই, তোরা আমার সম্পত্তিটার পেছনে ছুটে রয়েছিস। সম্পত্তি পাওয়ার লোভে কে আগে আমার যত্ন করবে, কে কি করবে, মানে ও একটু বেশি করলে ও বেশি ভাগ পাবে, ও বেশি করলে ও বেশি ভাগ পাবে, ঠিক আছে? আমার তো ছেলে তোরা, আরে মাকে কি মানে তোরা ভাগাভাগি করে তোরা দেখবি? হ্যাঁ, আমি কি সেইটা আশা করেছিলাম? আমি এটা নাটক করেছিলাম যে আমার কিডনি দুটো খারাপ হয়ে গেছে জেনে যে তোরা কি করবি, যে যখন বললো তোদের কিডনি দিতে, আরে মা তো আমি, হ্যাঁ ছোটবেলা থেকে তোদের জন্ম দিয়ে আমি তোদেরকে মানুষ করেছি, আর তোরা নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করিস সম্পত্তির লোভে, ঠিক আছে? আমি তোদেরকে আর এই বাড়িতেই রাখবো না, বেরো তোরা, আমরা চারজন আমার বাড়ির চোখের সামনে দিয়ে বেরো, বেরো আমার বাড়ির থেকে। আমি যেন আমার এই বাড়ির সামনে যেন না দেখি, আমার দল দিলটা দিয়ে যাও বড় বৌমা, যা বেরো, বেরো আমার বাড়ির থেকে। আমার কোনো অসুস্থ হয়নি, আমি ঠিক আছি পুরো। আমি পুরো নাটক করেছি এতদিন যে আমার ছেলে বৌমার আমাকে কিরকম দেখে আমি সেটা দেখার জন্য। তুই দাঁড়িয়ে আছিস কেন সঙ্গের মতো? বেরো আমার বাড়ির থেকে, বেরো।
দেখ নাটকটা তো করলাম, তোর ছেলের বউরা যদি একটু শুধরায়।
তুই ঠিকই করেছিস রে, তুই না থাকলে আমি আজকে বুঝতেই পারতাম না এরা আমার সম্পত্তির লোভী। আমার ছেলেরাও আমার বৌমারাও, যে আমি বয়স হয়ে গেছি আমাকে দেখার মতন দায়িত্ব নেই ওদের, ওরা আমার সম্পত্তির পেছনে ছুটে বেড়েছে যে আমাকে কে বেশি যত্ন করবে তাকে আমি বেশি সম্পত্তিটা দেবো, বুঝেছিস? তুই করেছিস বলে সত্যি আমি যে কি বলে তোকে ধন্যবাদ দেবো আমি মানে বলে বোঝাতে পারছি না।
ঠিক আছে আমি চললাম, বুঝলি? তুই আমাকে ফোন করে জানাস, ঠিক আছে?
হ্যাঁ আয়। হ্যাঁ আমি অবশ্যই জানাবো তোকে।
আমি আসছি।
হ্যাঁ আয়, আমি জানাবো তোকে।
একা রয়েছে ওই দাদা এসছে। দাদা
কি বললো মা?
মা তাড়িয়ে দিল, বলছে ঘর থেকে তোরা বেরিয়ে যা।
সত্যি দাদা, আমি সত্যি এই একটা কারণ দেখি, আমি মোবাইল দেখলেই নেট খুললে দেখি মাকে ছেলে মেরে দেয়। কেন মানে এই এক কারণে, জায়গা জমি নেই, মাকে যদি গলা জড়িয়ে দিয়ে দিয়ে মেরে দেয়, বিষ খাইয়ে মেরে দেয়, অনাথ আশ্রম পাঠিয়ে দেয়, ঠিক করা একদম। যদি আজ আমি করতাম এই জিনিসটা, সত্যি আজ আমার এত কষ্ট করতো না দাদা, ওই জায়গা জমি ঠিক আমার হাতে নিতে পারতাম।
না রে ভাই, কথা বলতে নেই ভাই। দেখ মার জন্য আমরা কি করেছি বলতো, সবসময় আমরা সম্পত্তির পিছনে দৌড়াইছি, মাকে আমরা কখনো সেবা আদর যত্ন করতে পারিনি জানিস তো। সবসময় সম্পত্তির পিছনে দৌড়াইছি, শুধু আমরা দুই ভাই দণ্ড, শুধু ঝামেলা করেই যাচ্ছি সম্পত্তির জন্য ভাই।
তার জন্য তো মা আজ আমাদের বাড়ির থেকে বের করে দিল, কিন্তু আমাদের বাড়ির থেকে বেরিয়ে দিল, কিন্তু এই অবস্থায় ওই বাড়িতে আমি কি করে একা একা বলো তো থাকবো?
একদম ঠিক কথা বলেছো দাদা।
আর আমি তো জানো তো, আমি তো এখন মা হতে চলেছি।
ও তাই দিদি,
সত্যি গো মা, এ তো খুশির খবর মা,
হ্যাঁ,
খুব খুশির খবর তো।
সত্যি খুব খুশির খবর
কিন্তু আমি একটুও খুশি না। আমি এখন আজ বুঝতে পারলাম যে আমরা মায়ের সঙ্গে যে অন্যায়টা করেছি, মাকে কোনোদিন আদর যত্ন বলতে কিছুই করিনি, মায়ের সঙ্গে শুধু অন্যায় করে এসেছি।
কেন?
আজ আমার সন্তান যদি বড় হয়ে আমাদের সঙ্গে এরকম করে বলো,
মামা।
একদম ঠিক কথা,
আমরা কি মায়ের সঙ্গে ঠিক করেছি? একদম ঠিক করিনি। আমরা তো মাকে কোনোদিন আমরা তো কোনোদিন নিজের মাই মনে করিনি, সবসময় শাশুড়ি মা বলে মেনে এসেছি, ওনার সম্পত্তিটাই দেখে এসেছি, ওনাকে কোনো দিন আমরা দেখিনি।
সত্যি ঠিকই বলছে, বুঝেছো?
একটা কাজ করো না, চলো সবাই মিলে না মায়ের কাছে ক্ষমা চেয়ে নিই। আমি জানি মা তো সন্তানের উপরে বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না, ফেলতেই পারবে না। নাহলে দেখো না, যত সম্পত্তি অনাথ আশ্রমে দিল, কিন্তু আমাদের থাকার জন্য একটা বাড়ি দিল, ঠিক আশ্রয় দিল।
তা আমরা ক্ষমা চাইলে মা কি ক্ষমা করবে দাদা?
হ্যাঁ দাদা,
না রে পূজা, মা অবশ্যই ক্ষমা করবে।
চলো
মা তো সন্তানের ক্ষতি মা কোনোদিন দেখতে পারে না।
সত্যি দিদি আমরা
চল আমরা
চল ভাই, আমরা
কিন্তু খুব ভুল
সবাই মিলে যে মায়ের কাছে
সবাই মিলে
করেছি।
ক্ষমা
হ্যাঁ দাদা,
ক্ষমা চাই।
চলো চলো
চেয়ে নিই।
বৌদি ঠিকই বলছে, আমার
চল ভাই, চল
চলো চলো
ক্ষমা চাই মার কাছে।
চল চল,
আর
চলো মার
চলো চলো, হ্যাঁ
আজ থেকে সবসময় আমরা মায়ের যত্ন করব, আর আমরা চারজনে কোনোদিন কেউ ঝগড়াঝাটি করবো না।
কাছে ক্ষমা চাই। হ্যাঁ একদম, ঝগড়াঝাটি আমরা কিচ্ছু করব না, আমরা সবাই মিলেমিশে থাকবো আর মায়েরও খুব ভালো করে সেবা করব।
হ্যাঁ, আরে চ দাদা, মার কাছে চ।
চলো চলো চলো।
ঠিক আছে, চলো চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।